সালামু আলাইকুম ইব্রান আজকে আপনাদের জন্যই বাটিকের মধ্যে সেরা দুটা ডিজাইন আসছে এই ডিজাইনটাতে চারটা কালার আছে এই ডিজাইনটা তো চারটা কালার আছে প্রত্যেকটা কালার হচ্ছে মার্জিত কালার রেড কালার এটা পেস্ট কালার এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে এটা ডিপ অলিভ কালার এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে এটা সি ব্লু কালারের মধ্যে আর একটা হচ্ছে অনিয়ন পেঁয়াজ কালারের মধ্যে প্রত্যেকটার মধ্যে হচ্ছে ওয়াশ প্রিন্ট করা আছে বাটিকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এটাকে বলে কে কেউ ভেক্সি বাটিক বলে কেউ হচ্ছে মুম্বাই বাটিক বলে এটাই কিন্তু হচ্ছে সবচেয়ে পিওরের যে বাটিক থ্রি পিসটা যে ড্রেসটা হচ্ছে মিনিমাম এগারোশো পঞ্চাশ বারোশো তেরোশো পঞ্চাশ এমন প্রাইসে সেল হচ্ছে এটার কোয়ালিটিটা একটু আমি ধরে দেখে না হয় আপনারা বুঝবেন না বাটিক ড্রেস যারা পছন্দ করেন এর চেয়ে বেস্ট কোয়ালিটি আর বাটিক ড্রেস কিন্তু হয় না এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি মানে সফটের মধ্যে পেয়ে যাচ্ছি এই ড্রেসটা ফ্রন্ট সাইড যেমন থাকবে ব্যাক সাইডও কিন্তু সেম থাকবে তো পাতাটা আনবক্সিং করে দেখিয়ে দিব এটা হচ্ছে সালোয়ার বাটিক ড্রেসে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে সালোয়ারের কালার এবং কামিজের কালার মিলে কিন্তু দুইটা কালারের কম্বিনেশন কিন্তু দুপাটা হয় এবং স্লিভসটা কিন্তু আলাদা করে দেওয়া আছে থ্রিকোডার হাতা ফুল হাতা করে নিতে পারবেন দোপাটাটা হচ্ছে কোটার ফেব্রিক্সের মধ্যে এটা হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যেই থাকবে এবং পাইপিং করা সম্পূর্ণ চারপাশে চারটা বর্ডারে সুন্দর করে পাইপিং করা আছে এবং এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকার আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেসের কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন কেউ কিন্তু মিস করবে না জাস্ট ডিজাইনটা দেখুন এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু কামিজের মধ্যেই আছে এবং এই ডিজাইনটা হচ্ছে অন্য রকম একটা ডিজাইন আলাদা একটা ডিজাইন যোগ করা হয়েছে দু পাটার মধ্যে এবং টার্সেল আছে কিন্তু পাঁচটা টার্সেল আছে দুই পাড়ে দশটা টার্সেল আমরা পাবো এই ডিজাইনের মধ্যে আরও তিনটা কালার আছে এটা সি ব্লু কালারটা দেখাচ্ছি এখন সি ব্লু কালারটাও সুন্দর আছে এই ড্রেসগুলো আমাদের থেকে আপনারা কিভাবে অর্ডার করে নেবেন আমাদের প্রত্যেকটা বিরুট ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে দিলে ফুল টাকা আগে বিকাশ করার প্রোডাক্ট নিতে পারবে ভাই আপনাদের লোকেশনটা কোথায় তো লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এলিফ্যান্ট রোড এসে নুর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা পূর্ণিমাশারিতে আসতে আজকে দেখুন সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একটু মাস্টার কাঠালিক কালারের ডিজাইনটা দেখাচ্ছি জাস্ট একটি করে স্ক্রিনশট নেবেন আমাদের অনলাইন নম্বরগুলোতে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনার পছন্দকৃত প্রোডাক্ট কি স্ক্রিনশট পাঠিয়ে সহজেই অর্ডার করতে পারবেন ঢাকার মধ্যে কোনো টাকাই লাগবে না ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন এত সুন্দর বলে আজকে ড্রেসগুলো দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড করে এক টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ইউটিউব চ্যানেলে আমার একটি ফেসবুক পেজও আছে লাইক ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন এটা পেস্ট কালার সালোয়ারটা পেস্ট কালার অর্থাৎ দোপাট্টা আর কামিজটা আমরা পেস্ট কালার আর পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি নতুন ডিজাইনে চলে যাচ্ছে এটার সাইডটাও আমি দেখিয়ে দিব এটা ফ্রন্ট সাইড যে এটা আসবে হচ্ছে সাইড অনেক সুন্দর এগুলো প্রত্যেকটা ড্রেস সেই রকমভাবে প্রিন্ট করা হয়েছে এগুলোর কোয়ালিটির কথা যদি আমি বলি হান্ড্রেড প্লাস এ গ্রেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এগুলো রাফিউজ করার জন্য এদিক সেদিক আসা যাওয়াতে এগুলো পরে যেতে পারে নিঃসন্দেহে এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন তো এই ডিজাইন থেকে একটা দোপাটা আপনাদেরকে খুলে দেখাই যে এই আসবে হচ্ছে দোপাটা দোপাটাটা হচ্ছে কোটা তসর টাইপসের একটা দোপাটা দেখুন তো কত সুন্দর একটা টাইপস স্টেপ স্টেপ বক্স বক্স আকৃতিতে ডিজাইনগুলো করা মাসাল্লাহ মাসাল্লাহ এবং চার্সেলগুলা খুব সুন্দর প্রিমিয়াম চার্জ তেল ইউজ করা হয়েছে এটা হচ্ছে ডিপ পার্পল টাইপসের একটা কালার এটা এটা সিলভার ডিপ অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা এটা স্লিপস আর এখন দেখাবো আপনাদেরকে দোপাটা দোপাটাটা সুন্দর আছে ঢাকার বাইরে অনেক কাপুরা আছেন যে আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে ভয় পান তাদের উদ্দেশ্যে হচ্ছে একটা কথা আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করি না আপনারা যখন পূর্ণিমা শাড়ি লিখে সার্চ করবেন তখন দেখবেন কি মানে অনেক অনেক আমাদের প্রতিষ্ঠান একই মার্কেটের মধ্যে আমাদের একাধিক দোকান আছে তো আপনারা ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে আপনারা কনফিউজ না হয়ে আগে ফুল টাকা বিকাশ করে কিন্তু প্রোডাক্ট নিয়ে নেবেন তো অনেকেই মানে কমেন্টস করে বলেন অনেকেই কিন্তু বলেন যে ভাইয়া সব জায়গায় তো ক্যাশ অন ডেলিভারিতে দেয় আর আমাদের সিস্টেমটা আমাদের হচ্ছে বিজনেসের শুরু থেকে আজকে আমাদের হচ্ছে মিনিমাম পনেরো থেকে ষোলো বছর আমাদের বিজনেসটা আমাদের শুরু থেকে কিন্তু আমাদের একটা সিস্টেমে চলে আসছে যে ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে সো আপনি নিঃসন্দেহে কিন্তু অর্ডার করে প্রোডাক্টটা নিয়ে নেবেন প্লাস হচ্ছে আমাদের আমরা যখন ক্যাপশনগুলো লিখে থাকি আমাদের ভিডিওর আপনি দেখবেন যে ক্যাপশনের কয়েকটি নাম্বারের পরে আমাদের আমরা লিখে দেখি আমাদের বিকাশ এজেন্ট নাম্বার তো অবশ্যই ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাই আপনারা বিকাশ করে প্রোডাক্ট নেবেন যেটা লাস্টে হচ্ছে সেভেন টু ওই নাম্বারটাতে বিকাশ করে কিন্তু না হয় ঢাকার বাইরে আপুরা আপনারা প্রোডাক্ট গুলো নিয়ে নেবেন এই হচ্ছে দুপাটাটা থাকবে মাত্র এক হাজার টাকা করে থাকছে তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ